আমি আর কপিল বাড়িতে গিয়ে রেডি হয়ে আবার বেরো বেরিয়ে এসেছি। কৃষ্ণামের রিসাইটেল আছে।
Hello everyone, welcome back to the channel. আজকে কৃষ্ণমকে স্কুলে দিয়ে আসছি আমরা দুজন। আজকে আমি একটু পরে কাজে যাব, একটু ছুটি নিয়েছি, কারণ আজকে কৃষ্ণমদের আছে গ্র্যান্ড প্যারেন্টস ডে রিসাইটাল স্কুলে। ওদের একটা নাচ গান করে একটা ফাংশন হবে, গ্র্যান্ড প্যারেন্টসের thanks জানানো হবে। আর কৃষ্ণমকে একটু সকালে দিয়ে আসছি, কারণ ওদের সকালবেলা একটা গ্র্যান্ড প্যারেন্টসদের জন্য, যাদের গ্র্যান্ড প্যারেন্টসরা নেই তাদের একটা স্মরণ সভা হিসেবে একটা ব্রেকফাস্টের আয়োজন করা হয়েছে, তো সেখানেই ওকে দিয়ে আসছি। তোমরা অনেকেই জানো কৃষ্ণমের মামই মানে কৃষ্ণমের দিদা নেই, তো সেই জন্য ওকে দিয়ে আমরা আবার বাড়ি এসে রেডি হয়ে ওর রিসাইটেলে যাব।
আমি আর কপিল বাড়িতে গিয়ে রেডি হয়ে আবার বেরো বেরিয়ে এসেছি। কৃষ্ণামের রিসাইটেল আছে, পারফর্ম করবে ও, তো সেই কারণে।
চলে এসেছি ওদের স্কুলের এই রিসাইটেল। রিসাইটেল মানে এখানে ফাংশন, মানে আমরা যেটাকে ফাংশন অ্যানুয়াল প্রোগ্রাম টাইপের বলি সেটাই। ওরা ছোটরা পুরো লোয়ার স্কুল মানে ক্লাস ওয়ান থেকে ক্লাস ফোর অবধি ছোট ছোট কিছু নাচ গান সব কিছু আয়োজন করেছে, বিশেষ করে thanks জানানোর জন্য নিজেদের গ্র্যান্ড প্যারেন্টসদের। তো মানে যাই বলি না কেন, আমার বাবা তো আর এখানে থাকতে পারছে না, আর মা তো নেই, কৃষ্ণামের দাদু ঠাম্মিও এখানে নেই, তো আমরাই এসছি। বাকি অনেকেরই গ্র্যান্ড প্যারেন্টসরা এসছে এখানে, মানে দাদু দিদা ঠাম্মা যারা কাছাকাছি থাকে সব এসছে, বাচ্চারা চলে এসছে পারফর্ম করার জন্য। বেশ সুন্দর একটা ট্র্যাডিশন এখানে এরা করে প্রত্যেক বছর। আর তোমরা কৃষ্ণমকে দেখতে পাচ্ছ কিনা জানি না, তবে লাল সোয়েটার পরে দাঁড়িয়ে আছে সামনে একদম বাঁদিকেও।
এক ঘন্টা জুড়ে একটা বেশ ছোট্ট সুন্দর পারফরমেন্স দিল বাচ্চারা। ছোট ছোট বাচ্চারা অনেক দিন ধরে এগুলোর জন্যে শিখে ক্লাস নিয়ে ওরা এগুলো পারফর্ম করেছে, খুব সুন্দর হয়েছে। চলো এবার আমার অফিস যাওয়ার পালা। আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো ব্লগ নিশ্চয়ই জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।